সো নমস্কার বন্ধুরা, TMS YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো ফাইনালি আজকে দুই বন্ধু যারা গাদিয়াড়া থেকে এসেছে তাদের সাথে পরিচয় করে দেবো। ভাই তোমাদের নামগুলো বলো।
আমার নাম শুভদীপ বেরা।
শুভদীপ বেরা, তোমার?
অর্ধেন্দু পাত্র।
অর্ধেন্দু পাত্র এবং শুভদীপ বেরা দুই ভাই TMS sound দেখতেই পাচ্ছেন আমার দোকানে এসেছে। কিভাবে আসলে বলো একটু বন্ধুদেরকে বলে দাও। তোমার দোকান থেকে ডাইরেক্ট, বাবু বন্ধ করো একটু গানটা শোনা। হ্যাঁ, তোমার দোকান থেকে ডাইরেক্ট গাড়ি চলে
আমার হ্যাঁ, একটাই গাড়ি চলে সকালে 5টার সময়।
ঘাটাল ডাইরেক্ট?
হ্যাঁ, ঘাটাল ডাইরেক্ট।
ঠিক আছে, গাদিয়াড়া থেকে গাদিয়াড়া বিষ্ণুপুর, গাদিয়াড়া বিষ্ণুপুর বাসটায় চেপেছে ভাইরা, ঘাটালে ডাইরেক্ট নেমেছে সকাল 8টায়।
হুম।
তারপর আমাকে ফোন করেছিল, মনসুকা পর্যন্ত টোটোতে এসছে। তারপর আমি বাইকে করে ওদেরকে সাথে করে দোকানে নিয়ে চলে এসেছি। তো ওরা নিয়েছে দুটো 12.5 বক্স। তো বাড়িতে কত ওয়াটের স্পিকার গেছে?
250 ওয়াট করে চারটে।
250 ওয়াটের এই স্পিকারটা, তাই তো? হ্যাঁ বন্ধুরা দেখে নিন, এই স্পিকারটা 250 ওয়াট এমপ্রো স্পিকার।
হ্যাঁ হ্যাঁ
তো এই স্পিকারটার কিন্তু বেসও পাবেন, মিডও পাবেন, দুটোই পাবেন। তবে ভাইরা এখানে পড়িয়ে দেখানো হচ্ছিল 400 ওয়াট, এটা বেশি বেস হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
ওটা পছন্দ হয়ে গেছে, কিন্তু ওরা কিনে নিয়েছে 250 ওয়াট, অসুবিধা নেই। এই বক্সে 250 ওয়াট চারটে দিলে, এবার মেশিনটা একটু বেশি দিতে হবে, যখন চারটে 400 ওয়াট দেবে মেশিনটা একটু বেশি দিতে হবে। 250 ওয়াট চারটে দিলেও বাঁচবে। তো নিয়েছে ওরা স্ট্রেঞ্জারের 700 মেশিন, দেখিয়ে দিচ্ছি একদম নতুন, ঠিক আছে? এই দেখুন একদম স্ট্রেঞ্জারের 700 PBT 701 নতুন স্ট্রেঞ্জার দিচ্ছি অরিজিনাল। সাথে কিন্তু এখানে ওয়ারেন্টি কার্ড আছে ভাই, এই ওয়ারেন্টি কার্ড আমি ডেট লিখে দিচ্ছি, 1 বছর অ্যাম্পলিফায়ারের ফুল ওয়ারেন্টি। যদি কোনো রকম সমস্যা হয়, ম্যানুফ্যাকচারিং প্রবলেম হয় বা টেকনিক্যাল প্রবলেম হয়, তুমি কোনো দোকানে দেখাবে না, সোজা আমাকে ফোন করবে। কাস্টমার কেয়ার আছে কলকাতায়, ওখানে নিয়ে যাবে, সাথে সাথে তোমার মেশিন বাগিয়ে দেবে ফ্রিতে। ওকে, 1 বছর ওয়ারেন্টি আছে অ্যাম্পলিফায়ারের স্ট্রেঞ্জারের। তো কী ব্যাপার মল্লিক ভাই, তুমি কি পড়ছো আর কি গান খুঁজছো গো? মল্লিক ভাই কিসের নাম্বার গো?
আমি নাম্বার দেখছি খোলা আছে।
ফোন নাম্বার পেয়ে গেলে নাকি?
লাগাবো অফিসে ফোন নাম্বার লাগাবো যে এরকম একটা মেশিন খারাপ হয়ে গেছে, বাকি দিবে কি তাহলে যাবো নিয়ে, নাহলে যাবো নি।
ও আচ্ছা আচ্ছা, ও মল্লিকদার একটা পুরোনো মেশিন আছে, সেটা বাগাবে বলে ওই কাস্টমার নাম্বারে জিজ্ঞাসা করবে, ঠিক আছে। তো গাদিয়াড়া থেকে ভাইয়েরা দুটো 12.5 নিয়েছে।
নাম্বার দিয়েছে তো 7
বলে দিই, এখানে লাগানো হবে চারটে 250 ওয়াটের স্পিকার। তো ওদের স্পিকারগুলো চলে গিয়েছে অলরেডি, আগেই পাঠিয়ে দিয়েছি। চারটে 250 ওয়াটের স্পিকার লাগানো হবে। আর এখানে তো আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এইখানে এটা নয়, এই স্পিকারটা লাগানো হবে। এটা হচ্ছে 250 ওয়াট এমপ্রো আছে, 2 ইঞ্চি ভয়েস কয়েল আছে। তো এটা মিড প্লাস বেস দুটোই পাবেন। আর মিডল ইয়ার পাস করা আছে, আর কোথাও ইয়ার পাস নেই। ওপরে একটা কিন্তু D26 26 ওয়াটের টুইটার দেওয়া হবে। তো ক্যাবিনেট আপনারা দেখে নিন। ভাই ক্যাবিনেট কেমন?
দারুণ।
চাগিয়ে বলো, চাগিয়ে বলো কীরকম ওয়েট আছে,
লাগাও জল বসে।
বলো কীরকম ওয়েট আছে?
ভালোই ওয়েট আছে অনেকটা।
মনে হচ্ছে কত ওয়াট পর্যন্ত ঢোকানো যেতে পারে? বলো বলো কত ওয়াট ঢোকানো যেতে পারে এতে?
কত ওয়াট হবে তাও?
400 600 ওয়াটে ঢুকে যাবে একদম।
না, আরও বেশি হবে। হ্যাঁ, একদম।
ক্যাবিনেট যা করা আছে ভাই 250 ওয়াট নিচ্ছে, কিন্তু পরবর্তীকালে ও 400 ওয়াট নিয়ে বলেছে। 400 600 সব রকম স্পিকার কিন্তু ঢুকে যাবে সেই মতো। কারণ দেখুন বন্ধুরা, স্পিকার আপনারা চেঞ্জ করতে পারবেন, কিন্তু ক্যাবিনেটটা একবারই কিনবেন। অতএব ক্যাবিনেটটা সবসময় একটু ভালো কোয়ালিটির থাকা দরকার। তো যাই হোক, এরপর নেট আছে, ওই যে ওখানে নেট লাগানো হবে। অনেকে বলছিলেন যে নেট কোথায়, নেট দেখুন আছে। আর ওপরে কিন্তু এগুলো তুলে দেওয়া রয়েছে, বর্ডার আছে। আর কাভার দেখুন খুব ভালো কোয়ালিটির কাভার দেওয়া আছে, ঠিক আছে। তো দুটো, হ্যাঁ দেখুন যে কালারটা, আর নিচে কিন্তু দুটো পায়া দেওয়া রয়েছে, তাই তো? ছোটি এমএস তুমি একটু বাজাবে নাকি? ঠিক আছে, আজকে আর বেশি স্পিকার নেই স্টকে, তো অনলি দুটো স্পিকার ছিল, একটা করে পড়িয়ে ওইদিকে দেখিয়ে দিচ্ছি। আর আমার কাছে নতুন স্পিকার এসেছে দাসকা 400 ওয়াট, এটা কিন্তু মিড প্লাস বেস দুটোই পাবেন, এটা হেভি কোয়ালিটির স্পিকার। তো 700 মেশিন, আর সাথে কিন্তু ভাইরা নিচ্ছে একটা ছোট্ট প্রেশার বোর্ড। কারণ একটা বলে দিই বন্ধুদেরকে, আপনারা যদি আমাদের দোকানে তৈরি 500 ওয়াট অ্যাম্পলিফায়ার কেনেন, সেখানে কিন্তু এই প্রেশার বোর্ড লাগবে না, কারণ তার মধ্যে বেস, মিড, টুইটার তিনটাকেই ভালোভাবে বুস্ট করা আছে। কিন্তু এই স্ট্রেঞ্জার বা আওজা এদের একটা মানে বেসটা একটু কম হয় তুলনামূলক, কারণ এগুলো হচ্ছে চঙের মেশিন, ডবল ট্রান্সফরমার মেশিন, ঠিক আছে, আউটপুট ট্রান্সফরমার আছে, এগুলোতে চঙও বাজানো যায়, স্পিকারও বাজানো যায়। সেই জন্য এগুলোকে কী হয়, একটু প্রেশার বোর্ড দিয়ে বাজালে ওয়েট বেসটা অনেক বেশি হয়। তো ভাইয়ারা এই প্রেশার বোর্ডটা নিচ্ছে, দেখতে পাচ্ছেন যেখানে বেস 1, বেস 2, টেরিবেল তিনটে থাকছে, এর সাথে মাস্টার ভলিউম থাকছে, র্যাকের আলাদা আউটপুট থাকছে, হর্নের। যদি বলে আমরা ওপরে যে টুইটারগুলো লাগাবো, এটা কোনো একটা ছোট্ট 120 মেশিন বা 80 মেশিন দিয়ে টুইটারকে আলাদা করে বাজাবো, সেক্ষেত্রে প্রেশার বোর্ডের যে আলাদা আউটপুট আছে সেটা নিয়ে টুইটার আউটপুট নিয়ে কিন্তু সেটা বাজানো যাবে। তো যাই হোক, এরকম বন্ধুরা যদি দুটো ডবল 12 বক্স তৈরি করতে চান আর এরকম একটা মেশিন চান, হাত তৈরি 500 ওয়াট অথবা 700 ওয়াট আপনার বাড়ি দিয়ে থাকে বা 500 ওয়াট সব রকম মেশিন দিয়ে বাজবে, তাহলে প্লিজ আমাকে এই ভিডিওর একটা স্ক্রিনশট তুলে আমার যে নাম্বার আছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা 9800704982, এই নাম্বারেতে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। আমি আপনাদেরকে এরকম দুটো বক্স, 250 ওয়াটের 4টে স্পিকার, একটা হাতে তৈরি 500 ওয়াট মেশিন অথবা 700 মেশিন, অর্থাৎ এই সেট আপটা সাথে একটা প্রেশার বোর্ড, টোটাল কত বাজেট হবে আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। তো চলুন আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো মল্লিক ভাই এখন একটা আপনাদেরকে গান প্রেজেন্ট করবে, উপস্থাপন করবে। মল্লিক ভাই এসো। ব্যাংকে টাকা নেই গো, ব্যাংকে লেখাই আছে কিন্তু ব্যাংকে কোনো টাকা নেই, ব্যাংক বন্ধ হয়ে গেছে।
টাকা নাই তো, অন্য
ব্যাংকের ছেলে চাকরি পেয়ে গেছে ভাই, ওই জন্য ব্যাংক বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
তো ব্যাংকটা বন্ধ হয়ে বন্ধুরা ভালোই হয়েছে, কারণ আমরা একটু অত্যাচার করবো এই দোকানের সামনে। আর যদি এটা ব্যাংক থাকতো তাহলে কিন্তু আমার ডিস্টার্ব হতো কি। তো ব্যাংকটা উঠে গেছে, ব্যাংক চলে গেছে, এখন ওটা হচ্ছে ইলেকট্রিকের গোডাউন হয়েছে, মানে প্যান্ডেল ইলেকট্রিক ডেকোরেটার্স তার গোডাউন হয়েছে। ছোটি ম্যাচ তুমি একটা গান শোনাও মল্লিদা, বাজাও বাজাও বাজাও। আর একটা বলে দিই বন্ধুদেরকে, এই যে স্ট্রেঞ্জার, এই পোস্টটা দিয়ে রাখো ভাই।
ওই ওটা ওটা বাজাবে।
আচ্ছা ভাই, একটা চলছে, একটা স্পিকার চলছে, ছোট মেস একটা স্পিকার চলছে, ছোট্ট করে সাউন্ড দাও। হ্যাঁ হ্যাঁ, ও ডাইরেক্ট চলছে, ঠিক আছে, ডাইরেক্ট চালাও। একটা স্পিকার চলছে বন্ধুরা, একটু বাড়াও সাউন্ডটা, যাও।
একটু সাউন্ডটা দাও,
Remix.
अबे कंपटीशन करना खेल नहीं है बच्चों का, हमारे सामने तेल निकल जाता है अच्छे अच्छों का।
একটু সাউন্ডটা বাড়াও। ওগুলো নয়, ওগুলো নয়, ওগুলো বাড়াও নি, সাউন্ডটা বাড়াও, সাউন্ডটা। বাস বাস, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, আর নয়। তার জন্য আমি একটা অ্যাম্পলিফায়ার কিন্তু রেকমেন্ড করেছি, সেখানে ওমসের অনেক কিছু ব্যাপার আছে, বিস্তারিত ভিডিওর মধ্যে তুলে ধরছি। তো দেখুন এমপ্রোর যে স্পিকার, এই স্পিকারগুলো কিন্তু প্রফেশনাল স্পিকার, ঠিক আছে। তো 350 ওয়াট করে আছে আমার তিনটে। এর আগের ভিডিওতে স্পিকারটার ফুল রিভিউ আমি দিয়ে দিয়েছি, কি আছে না আছে আপনারা সেটা দেখে নেবেন। তো তিনটে স্পিকারে আমার কত করে হচ্ছে, 350, 350, 350, ঠিক আছে। তো এই স্পিকারটা একটু সামনে এসে দেখিয়ে দাও ক্যামেরাম্যান। দেখুন সামনে থেকে আপনারা যদি দেখেন, এই স্পিকারগুলো অ্যাকচুয়ালি লাইনারে যে হয় না, লাইনারেতে এই ধরনের স্পিকার কিন্তু ইউজ করা হয়। লাইনারে আমি খুলেছি, দেখেছি লাইনারের ভিতরে এই কোয়ালিটির কিন্তু স্পিকার দেওয়া থাকে। তো সেই জন্যই এর সাউন্ড কিন্তু খুব ক্লিয়ার হবে। অ্যাকচুয়ালি এই দুটো বক্স কিন্তু মিডের জন্য তৈরি করা হয়েছে। যেই বন্ধু বানিয়েছে এর নিচে 15 ইঞ্চি 2 এর পপ বেস দিয়ে দিবে, দুটো হেভি বাজবে। তো মিড হিসাবে আমি বানিয়েছি। তো এই দুটো আরসিএফ স্টাইলে করা আছে, মানে কি এর বেসটা একটু সামনে হবে, সামনে একটু বেস টাইপের হবে। আর ওপরে যে স্পিকারটা আছে এটা স্ট্রেট আছে, অর্থাৎ এটা সম্পূর্ণ মিড ফ্রিকোয়েন্সি হিসাবে বেরিয়ে যাবে, ঠিক আছে। একদম দূর থেকে শুনলে বুঝতে পারবেন যে কতটা ক্লিয়ার সাউন্ড হচ্ছে। তো এই গেল বক্সের স্ট্রাকচার। এবারে বলি এয়ার পাস। দেখুন ওপরের ছোট্ট ছোট্ট দুটো টুইটার আছে, 450 টুইটার দিয়েছি এমপ্রো 60 ওয়াটের। আর এখানে যে হাইসটা রয়েছে দেখুন দুদিকে দুটো ছোট্ট ছোট্ট ছিদ্র করা আছে। আর এই স্পিকারটার এয়ার পাসের জন্য দুটো এখানে কিন্তু হোল করা আছে। আর এই স্পিকারগুলোর কি তাহলে এয়ার পাস নেই? এর আছে, দেখুন কাছখানে দেখে দাও ক্যামেরাম্যান, এখানে একটা আর এখানে একটা। এই যে এয়ার পাসগুলো করেছি, মানে এটা সম্পূর্ণ পুরো বেস হবে। আর সামনে যারা দাঁড়াবে তারা কিন্তু এখানটা সামনেটা এলে কিন্তু বেস পাবে। কারণ কি, এই হোলটা এই জন্য নিচের দিকে একটা করে করা হয়েছে এক্সট্রা। তো এখান থেকে হাওয়া পাসটা বেরোবে, বেরিয়ে এই সামনের অংশের মধ্যে হালকা একটা বেস কিন্তু প্রোভাইড করবে, আর ওপরে কিন্তু টোটালটাই মিড প্রোভাইড করবে। তো 12 ইঞ্চি স্পিকার দিয়ে বানালে কিন্তু মিড বেশি হবে, বেসটা একটু কম হবে। তো যাই হোক, কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর কালার ম্যাচিংটা আমি করেছি, এটা গ্রিন দিয়েছি, এটা পিঙ্ক কালার দিয়েছি বর্ডার, ঠিক আছে। আর একটা কথা বলে দিই, আমি নিজে দায়িত্ব নিয়ে বানিয়েছি এই কাভারটা। এটা দেখাও তো, তুলো তো কাভারটা। দেখুন এই কাভারটা হচ্ছে কাপড় হচ্ছে, কাছে এসো, হয়তো বোঝা যাচ্ছে না, জ্যোতি বলে কিন্তু লেখা আছে। জ্যোতি কোম্পানির খুব ভালো কাভার কিন্তু দিয়েছি। আর দেখুন এদিকটা এসো ক্যামেরাম্যান, দেখুন এই সাইডে যে চিটগুলো কিন্তু অনেক সময় সরু সরু দেয়, আমি কিন্তু একটু মোটা করে দিয়েছি, ঠিক আছে। তো যেখান থেকে বানানো হয়েছে খুব যত্ন সহকারে কিন্তু দাদা বানিয়েছে, কারণ আমি বলেছি এটা কিন্তু ভিডিও হবে এবং এটা দেখে কিন্তু অনেক বন্ধুরা নেবে, অতএব আপনি ভালো করে তৈরি করুন, ঠিক আছে। তো যাই হোক, খুব সুন্দর ক্যাবিনেট, ঠিক আছে, পূরণ করনি। আর এখানে কি আছে, দুটো টুইটার কি আছে, আর কটা স্পিকার আছে?
হ্যাঁ, দুটা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
তিনটে, পাঁচটা,
ছটা কি আছে স্পিকার, ঠিক আছে।
স্পিকার। ইমপ্রোর।
এমপ্রোর, বাবা বলছে এমপ্রোর।
বুবা করে বাজবে, বুয়া করে বাজবে, বুবা।
কেমন বাজবে? কেমন বাজছিল?
ভালো।
ঠিক আছে বন্ধুরা, আমি এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে কোয়ালিটিফুল গান বাজাতে পারবো না, কারণ কপিরাইট। এই ভিডিওতে আপনাদেরকে, যদিও এটা বেসের জন্য নয়, এটা মিডের জন্য, এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা বেসের গান বাজিয়েই দেখাবো যে এই স্পিকারেও কিন্তু ভালো বেস হচ্ছে, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা দেখে নেবেন।